রোম সংগ্রাতে ঘুম হারাম গোয়েন্দা বিভাগের লোকের কয় কে সে এত ভয় কেন পায় সবাই দেখো তার গাপ কতজন বডি গার্ড সিকিউরিটি নাই কেরামের টাকা নাই পয়সা নাই গাড়ি নাই গাড়ি নাই অস্ত্র নাই কিন্তু সারা

এই শততা মুসলমানকে অনেক করে लिया যায় আর কেদার হাওফে মুসলমান শুধু একটা আওয়াজ দিবে বেইমানে ঘুম হারাম ছাত্র জনতার বৈসংব ধরে আন্দোলন আল্লাহর কসম সফলতার চাবতক পর্যন্ত জাতি দেখে নাই যতক্ষণ পর্যন্ত কোরআনওয়ালা টুপিওয়ালারা নাই যখন দেশের আপন জনসাধারণের পাশে জীবনকে বাজি রেখে ময়দানে অবতীর্ণ হয়েছে উপদেশটা কে হয়েছে নামাও তাও বলে নাই

জাতির জন্য একমাত্র ভাবার মানুষ উলামায় করা এই জাতি কি নিয়ে সারা রাত সারা দিন প্রচেষ্টা মেহেনাল দিয়ে রাখছে জুলুমের বিরুদ্ধে আন্দোলন একবার না আবার জুলুম করবা আবার আন্দোলন হবে জালেমের বিরুদ্ধে আন্দোলন একবার না মুসলমান আন্দোলন একবার করে না জাতির বিরুদ্ধে ইসলামের পক্ষে বারবার করে মুসলমান জীবন একবার দেয় না বারবার মুসলমান জীবন দেওয়াটাকে সফলতা মনে করে মুসলমান মানুষের পক্ষে কাজ করাটাকে করোনাময় গ্রামের চোখের পানি আর মেহনতে লক্ষ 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 বি লাইনের মানুষগুলো নেশাগ্রস্ত মানুষগুলো বেনামাজি হলো নামাজের রাস্তায় চলে আসছে নাইলে চলে আসছে উলামায়ে কেরামের অবদান ঠিক এজন্য আমি বলি উলামায়ে কেরামই জাতিকে যা দিয়েছে পৃথিবীতে কেউলে জাতিকে তা দাইবে উলামায়ে কেরাম যা দিয়েছে কেউ দাইবে কিন্তু সেই এই পটিয়ার স্টেজে বয়ান করছি আর বোখারি সাহ রহমাতুল্লাহ নাই পেছনে বসে বয়ান শুনতে আজ পটিয়ার ময়দানে বয়ান চলে হাজার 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 আল্লাহর বান্দা বসে আছে যারা তো মেহনা তবদান তিনি আর সাদা কাপনের বাসিন্দা হয়ে গেছে ও দয়ার মালিক এই বরকতের সব সব তার কবরে পৌঁছাইয়া দেন এই বাগান যারা সাজাইছেন এই বাগানকে রক্ষা করার দায়িত্ব আপনার আমার এই বাগানের উপরে যেন কোন আঙ্গুল না উঠায় এই বাগান নষ্ট করার সুযোগ না পায় এই বাগান যারা সাজাইছে সবার জন্য দোয়া আমি প্রায় মাহফিলে সারা দেশে বাণী মুফতি আজিজুল হক রহমানের মুসল্লা থেকে আফ্রিকার জঙ্গলে কেমনে গেলেন এটা কেমনে সম্ভব

ও আল্লাহ আপনার ওই খাস করে। আলেন হইতে পারলাম বক্তা হয়ে গেলাম না এটা সফলতা না নিজের মিটাইয়া দিতে পারলাম কিনা এটা সফলতা আমি আমি ভাব এই ভাবের কারণে শয়তান আল্লাহ এত প্রিয় ইবাদত দুজন ছিল আমি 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 সব আমি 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 ভাব আনা সাইরুম আমি তার থেকে ভালো আমার থেকে ভালো আর কেউ নাই আমার মতো ভালো বক্তা কেউ নাই আমার মতো ভালো আলেম কেউ নাই আমি আমিতে সব ধ্বংস হয়ে গেল

তোদিকার হায়েজ বরকত যা পেয়েছি আমি এই বক্তা সাহেবকে আমার পক্ষ থেকে সে इजाजत দা খেলাফত দিয়া দিলাম খেলাফত দিয়া দিলেন খেল করেন নি বক্তা সাহেব কে হুজুর বললেন এবার আপনি বয়ান চালু করুন বক্তা সাহেব কে খেলাফত দিয়ে দিলেন বক্তা আবার নতুন ভাবে ময়া আরম্ভ করলেন

তাদের রুহানি তাওয়াজ্জু বক্তা সিনার মধ্যে গিয়া ফোকাস মেনেছে অতএবড়া তার ব্যক্তিগত কিছুই না এই জন্য আমি আবার খেলাফত ফিরাই নিলাম এটা কে বুঝবে কে বুঝাবে রুহানিয়াতের পাওয়ার ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা

মাটির মধ্যে বালুর মধ্যে একটা সোজা রেখা টানলেন আর সোজা রাখার দানে ভাবে আর আকাবাকা রেখা টানলেন টানার পরে বলেন হাজাস সুরাতাল মুস্তাকিম এই যে সোজা পথ এটা হলো জান্নাতের একটাই সোজা পথ বাকি আকাবাকা সব হলো ভ্রান্ত পথ জান্নাতে যাওয়ার সোজা পথ একটা সূরা আল মুস্তাকিম একটা একটাbaka না সোজা সোজা আল্লাহ কয় আমাকে পাওয়ার রাস্তা তো একটা না সুবুলা না কত রাস্তা যে আমি দিব এ কোনো সীমা না নেই নবী বলেন রাস্তা হলো একটা জান্নাতে যাওয়ার সহজ সিরাতাল মুস্তাকিম আল্লাহ বলেন না আমাকে পাওয়ার জন্য যারা প্রচেষ্টা চালায় আমি রাস্তা দিব অনেকগুলো কত কয় সীমা না নেই নবী বলেন এক রাস্তা আল্লাহ বলেন সুবুলা না অনেক রাস্তা খুলে দিব তার ব্যাখ্যা কি এর ব্যাখ্যা হলো ওনামায় কেরাম বলেন জান্নাতে যাওয়ার রাস্তা সোজা একটাই যেমন কটিয়া থেকে চট্টগ্রাম চট্টগ্রাম থেকে ঢাকা আবার এখান থেকে কক্সেস বাজার আবার ঢাকার থেকে সিলেট ঢাকা থেকে বরিশাল ঢাকার থেকে আবার যমুনা উত্তরবঙ্গ প্রত্যেকটা লাইন একটা রোড আছে যেটাকে বিশ্ব রোড বলে এই বিশ্ব রোড একটাই হয়

মনে কেমন বলি ইমামে আজম আবু হানীফা রাহমাতুল্লাহ আলাই বিশ্ব রবের সাথে একটা রত তৈরি করলেন ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাই তিনি আর একটা রাস্তা বাতাইলেন ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাই তিনি আর একটা রাস্তা দিলেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি আর একটা রাস্তা দিলেন যত রাস্তায় তুমি দৌড়াও যে কোনো রাস্তায় যাওয়া ইমামে আজমের রাস্তা ধুইরা চলো কিছু দূর গিয়া দেখবা বিশ্ব সাথে সংযোগ আছে ইমাম মালেকের রাস্তা দিয়া যদি চলতে থাকো কিছু দূর গিয়া দেখবা সিরাতল মুস্তাকিম বিশ্ব সাথে সংযোগ লাগানো ইমাম

মোল্লা সাহেবদের লাইন আর আলাদা তরি খাতের লাইন একটা আলাদা জিহাদের একটা লাইন আলাদা আবার দর্শ তদ্রিসের লাইন আর আলাদা কারণ কি বলে সব কারণ বুঝা জানাও পেটে ব্যথা আমার আমি পেটে ব্যথার জন্য এলোপতির ডাক্তারের কাছে গেলাম তিনিও চিকিৎসা দিলেন ঔষধ দিলেন ট্যাবলেট ক্যাপসুল দিলেন আবার এই একই ব্যথা নিয়া আমি যদি হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাই তিনি আবার আমাকে অন্য ঔষধ দিবেন ভিন্ন ফর্মুলায় আমি যদি আয়ুর্বেদিকের কাছে যাই আবার অন্য ফর্মুলায় আমাকে ঔষধ দিবেন যত ফর্মুলাই ঔষধ দেখ না কেন কোন সমস্যা নাই এলোপ্যাথিক ঔষধ খাও বাধা নাই হোমিওপ্যাথিক ঔষধ না বাধা নাই আয়ুর্বেদিক থেকে নাও বাধা নাই কারণ

মানুষ কিন্তু দামি না পটিয়া বাজারে কুকুর আছে না সব কুকুর আল্লাহর বানানো কিন্তু সব কুকুর দামি না আজ হাবে সাথে সেই কুকুরের সম্পর্ক ওটা এমন দামি যে জানুনাতে যাবে

জমিনে গরু আছে অভাব নাই তবে কোনো গরুর দাম নাই নবীর সাথে যেই গরুটার সম্পর্কে এটা আল্লাহর জানাতে হবে মাছের কোনো দাম নাই যেইমা সম্পদ কইরা প্যাটে নিছেই মাসাল্লাহ জান্নাতে যাবে মানুষ তো সবাই আমরা সবাই তো আমরা মানুষ তবে সব মানুষের দাম নাই যেই মানুষের গলায় কালেমা রশি লাগাইয়া মদিনার আদলশে তাকুয়া নিয়ে চলবে ওই মানুষটা কেমন দামি আল্লাহ বলেন আমি বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দিব ওই মানুষটার সাথে আমি আল্লাহ বন্ধু হয়ে যাব ওয়া ইন্না আল্লাহ

বোখারি শরীফ তো আমরাও পড়েছি তুমিও পড়ছো একসাথেই তো পড়লাম তুমিও তো মুসলিম শরীফ পড়েছো আমরাও পড়েছি তুমি যে তিরমিজি পড়েছো আমরাও সেই তিরমিজি পড়েছি তুমি যা আবু দাউদ পড়েছো আমিও সে আবু দাউদ পড়েছি তুমি যে কয়টা ক্লাস করছো আমরাও সেই কয়টা ক্লাস করেছি কিন্তু আমগো কাছে মানুষ আসে না আর তোমার দরবারের মানুষ ফিরিয়াও যায় না কারণ কি থানবী রহমতুল্লাহ আলাই বলেন তোমরা করো কুতুবিনী আর আমি আশরা ভাগি করেছি কুতুবিনী তোমরা কর কুতুবিনী কাপ্তা বা আর আমি করি কুতুবিনী ক ক বা আমি আল্লাহর খাতি উনিদের সহবত আমি শুধু কিতাব দেখি না কুতুব দেখি তোমরা শুধু কিতাব দেখো

আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ একটা স্পেশাল পাওয়ার দান করেন ওই পাওয়ারের নাম ফেরাসাত মালিক আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বয়ান করতেছেন আনাস বিন মালিক বুকছেন মজলিসে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদিকে তাকায় কয়

আমি তো বেয়াদি ক্ষমা চাই আমার আইলেন না এমন নাই আমি বৈশাই বলছি দোয়া নিতে আসি সবাই তো বর দোয়া করে না আর যারা বর দোয়া করে তাদের বর দোয়া কাজে লাগে না কিন্তু যারা দোয়া করে তাদের দোয়াটা আমার বড় পুঁজি আমার দরকার ওরে মানুষ হইতে যদি না পারি মানুষ তো সবাই আমরা মানুষ কিন্তু আল্লাহর কাছে প্রিয় মানুষ এখনো যদি হইতে না পারি আমি এলেন শিখছি আমার এলেমে যদি আমাকে অহংকার মুক্ত না করে আমার এলেম যদি আমাকে বিনয়ী করতে না পারে তাহলে আমি আল্লাহর আদালতে আসা আমি হয়ে যাব আমার এবাদাত আমার আমল আমার রিয়াজাত আমাকে জাহান নামের দিকে নিয়ে যাবে নেদায় মিম্বর ও মেহরাব কিতাবের মধ্যে একদিন দেখেছি সুন্দর কথা মানুষ মাঝে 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 নেক আমল করতে করতে

আমার এত গুনাহগার কেন নাই আমার কি উপায় হবে এই জমিতে সাহাবায়ে کرام জান্নাতের সাথি থেকেwidehat পেয়েও জীবনভর কান্না করেছেন আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়াবো জবাব দেব অতএব ভাইজানেরা উলামায়ে হযরতরা বয়ান করবেন আমি আপনাদের এতটুকু বলবো দুনিয়াতে সব পাইছি বাড়ি গাড়ি সব পাইলাম টাকা পাইলাম সম্মান সবই পাইছি একটু চিন্তা করা উচিত আমি আমার আল্লাহ কে পাইছি নি আমার আল্লাহর মহাব্বত আমার অন্তরে আসে আমি নামাজে দাঁড়াইলাম নামাজের মধ্যে দাঁড়াইয়া আমি কি এই খেয়ালটা করছিলাম নি আল্লাহকে আমি দেখতেছি না হয় আল্লাহ আমাকে দেখতেছেন এতটুকু খেয়াল যদি আমার নামাজে না আসে আসলে আমি আল্লাহকে পাইলামি না এই আল্লাহ পাওয়ার মার্কাজ হলো ফুটিয়ার এই জায়গা এখান থেকে মানুষ আল্লাহ বড় কিছু হয়ে গেছেন আবার এখান থেকে অনেকে খালি হাতে ফিরে গেছেন আল্লাহ নিয়ে আসছেন এই মার কাজে এখন একটাই দোয়া করা উচিত বাবারা ও আমার ছাত্র ভাইরা একটাই দোয়া করা উচিত মালিক আপনার মারে ভতের দরজায় আমাদের নিয়ে খালি হাতে যেন ফিরিয়া না যাই ও আল্লাহের নূর সিনে দান করেন আপনার মারে ফত আমাদেরকে দান করেন আহমুল্লার নেক নজর আমাকে দান করেন আমার মুরব্বীদের নেক নজর আমাকে দান করেন মা বাবার নেক দোয়া আমাকে দান করেন ওলামা আহলে হকের নেক দোয়া আমাকে দান করেন একটা ছাত্র যদি হয় তাকে দুর্বল ভাবার উপায় নাই কারণ একটা ছাত্র এমনও হতে পারে আল্লাহর প্রিয় বন্দা হতে পারে ও অন্তরটা এত স্বচ্ছ যে ও ঘুমের ঘরে আমার রসুলের সাথে মোলাকাত করে এই জন্য একটা ছাত্র ওই যে কাসিম নাম তো ঘটনা তো সবাই আপনারা জানেন ছাত্রদের জিজ্ঞাসা করলেন এই যে তুমি সালের মারথাটা কেন করি তোমরা কেন আসছো ফেরু বলে আমার বাবার পজিশন চেয়ার দখল করব কি মান হব এ বছর নাম মা আমি সেদিন ঢাকায় বললাম এরে যুবক আজকে তুমি হাটের মধ্যে হাতি নিয়ে দোরাও কেন এক জমি তো এমন আল্লাহ রবিরা ছিলে মানুষের সাথে নাইর করা লাগে নাই

জান্নাতের সঠিক পথ নিবে ওলামায়ে কেরাম থেকে তাহলে আমি আনন্দ হইয়া আমাকে দেখে দেখে মানুষ অনুসরণ করবে দিন শিখবে আমি কতটুকু দিনের উপরে আছি এই চিন্তা করে চলতে হবে আমি যে হাঁটতেছি আমাকে পেছন থেকে কি অনুসরণ করে হুজুরে কেমনে হাঁটে ওই হাঁটাটাই বোধহয় সুন্দর হুজুর কেমনে পান পান করে এটাই সুন্দর আমাকে দেখে দেখে শিখবে অতএব আমি উন্মতের আদর্শ আমি যেন রসুলের আদর্শ নিয়ে চলতে পারি আল্লাহ নিয়ে যদি চলি তো আমার সাথে যার সম্পর্ক সেহব্বত পেয়ে যাবে আমাদেরকেও সতর্কতা অবলম্বন করে চলতে হবে নাক তেল লাগায় ঘুমাইলে হবে না স্বাধীন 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 বললে হবে না স্বাধীন যদি হয়েই থাকে তাহলে চট্টগ্রামের জমিন আবার গলা কাটে গেছে অতএব কাফনের কাফন হাতে রেডি রাখতে হবে আন্দোলনের ডাক আসলে আবার নামতে হবে জালেমের বিরুদ্ধে আন্দোলন বারবার করতে হবে কোন বেঈমান নাস্তিক আজ আমরা যদি আল্লাহর محبت দিয়ে ময়দানে অবতীর্ণ হতে পারতাম এক আওয়াজে কথা বলার আগে দেশের হুজুরদের অনুমতি নিতে হতো ঠিক সমস্যা তো আমাদের এক পেলে দেখাইতে পারি না এই সমস্যা এই বেশি বেশি দোয়া করা দরকার আল্লাহ আহলে হকের এক বানায় দেন আমরা এক হলে আলিয়াও লাগবে না আর কেরুরে দরকার নাই শুধু কৌমি ওলামায় কেরাম ছাত্র তোলা বাড়া মাঠে নামলে এক বেরিয়ে কথা বলা সাহস পাবে না ইনশাআল্লাহ